আজকে আপনাদের এমন 20টি খাবারের তালিকা দেব যেগুলি একসঙ্গে বা পরপর খেলেই আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে, কিন্তু আমরা প্রতিদিন না বুঝেই ভুল করে এগুলি করি। আপনি কি জানেন দুধ খাওয়ার পরেই কি খেলে বিষের মতো কাজ করে? পানি খাওয়ার পরপর কোন খাবার খেলে গ্যাস হতে পারে? ভাত খাওয়ার পরপর কোন খাবার খেলে রক্তশূন্যতা বাড়ায়? দুধের পরে কোন খাবার খেলেই হজমের সমস্যা হয়? মাছের পরে কোন খাবার খেলে ত্বকে অ্যালার্জি বা চুলকোনা হতে পারে? চা খাওয়ার পর পর কোন খাবার খেলে পেটের জন্য মারাত্মক ক্ষতিকারক? এমন আরও চমকপ্রদ প্রশ্ন উত্তর ও বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ করছি। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, পানি খাওয়ার পরপর তরমুজ খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে পেট ফাঁপা, গ্যাস, অম্বল এবং অ্যাসিডিটি হতে পারে। কারণ তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি, অর্থাৎ 92% পানি রয়েছে। পানি খাওয়ার পর তরমুজ খেলে পাকস্থলীর পাচক রস পাতলা হয়ে যায়, ফলে হজমের সমস্যা, গ্যাস, পেট ফাঁপা, বদহজম, এমনকি অ্যাসিডিটি হতে পারে। প্রশ্ন নম্বর 2, ভাত খাওয়ার পর চা খেলে আমাদের শরীরে কি হতে পারে? উত্তরটি হবে রক্তশূন্যতা হতে পারে, কারণ চায়ে থাকে ট্যাটিন ও ক্যাফিন। ট্যাটিন শরীরের আয়রন শোষণ কমিয়ে দেয়, ফলে রক্তশূন্যতা ও অ্যানিমিয়া বাড়তে পারে। প্রশ্ন নম্বর 3, দুধের পরে লেবু বা টক জাতীয় ফল খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে অম্বল ও হজমের সমস্যা হতে পারে, এনজাইমের সমস্যা হতে পারে। তার কারণ দুধে রয়েছে ক্যালসিয়াম ও প্রোটিন, আর লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। লেবুর যে অ্যাসিড, দুধের যে প্রোটিন জমাট বাঁধিয়ে দেয়, ফলে বদহজম, অম্বল, ডায়রিয়া, হাইপার অ্যাসিডিটিও হতে পারে। প্রশ্ন নম্বর 4, মাছ খাওয়ার পরে দুধ খেলে আমাদের শরীরে কি হতে পারে? উত্তরটি হবে ত্বকে অ্যালার্জি বা চুলকানি, গায়ে চুলকানি বা অ্যালার্জি হতে পারে। তার কারণ মাছে রয়েছে ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড, প্রোটিন থাকে, দুধে থাকে ক্যাসেইন বা ল্যাকটোজ থাকে। মাছ ও দুধ একসঙ্গে খেলেই দেহের বিপাকক্রিয়ায় সমস্যা হয়, ফলে ত্বকে চুলকানি, ফুসকুড়ি বা অ্যালার্জি হতে পারে। প্রশ্ন নম্বর 5, চা খাওয়ার পর লেবু বা আমলকি খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে বুক জ্বালা ও গ্যাস হতে পারে, কারণ চায়ে আছে ক্যাফেইন ও ট্যাটিন, লেবুতে রয়েছে আমলকি ও প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড। চায়ের ট্যাটিন ও লেবুর অ্যাসিড মিশে পাকস্থলীর অ্যাসিড লেভেল বাড়িয়ে দেয়, ফলে বুক জ্বালা, গ্যাস, অ্যাসিডিটি হতে পারে। প্রশ্ন নম্বর 6, কলার পরপরই দুধ খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে বদহজম হতে পারে, গ্যাসও হতে পারে, কারণ কলাতে আছে প্রচুর পরিমাণে ফাইবার ও প্রাকৃতিক শর্করা, আর দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ল্যাকটোজ থাকে।
একসঙ্গে খেলে হজম ধীরে ধীরে হয়, পাকস্থলীতে গ্যাস তৈরি হয়, এমনকি অম্বল হতে পারে। প্রশ্ন নম্বর 7, মধুর সঙ্গে ঘি মিশিয়ে খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে বিষক্রিয়া হতে পারে, কারণ মধুতে আছে এনজাইম ও গ্লুকোজ, ঘিতে থাকে চর্বি। একসঙ্গে খেলে শরীরে টক্সিন তৈরি হয়, স্নায়ুতন্ত্রে ক্ষতি হতে পারে। প্রশ্ন নম্বর 8, কফির পর কমলালেবু খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে অ্যাসিডিটি বাড়তে পারে, কারণ কফিতে আছে ক্যাফেইন ও ট্যাটিন থাকে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। ক্যাফেইন পাকস্থলীর অ্যাসিড বাড়িয়ে দেয়, কমলা লেবুর অ্যাসিড সেটাকে আরও বাড়িয়ে গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করতে পারে। প্রশ্ন নম্বর 9, মুরগির মাংস খাওয়ার পর দুধ খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে হজম শক্তি বা এনজাইমের সমস্যা হতে পারে, কারণ মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, দুধে ক্যাসেইন, প্রোটিন ও ল্যাকটোজ থাকে। দুটি ভারী প্রোটিন একসঙ্গে হজম হতে বেশি সময় নেয়, ফলে পাকস্থলীতে চাপ বাড়ে ও বদহজম হয়, এনজাইমের সমস্যা হয়। প্রশ্ন নম্বর 10, গাজরের সঙ্গে লেবু খেলে বা ভিনেগার খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে এটিও আমাদের হজমের সমস্যা হতে পারে, কারণ গাজরে রয়েছে বেটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। লেবুর অ্যাসিড গাজরের কিছু পুষ্টি উপাদান ধ্বংস করে, যার কারণে আমাদের হজমের সমস্যা হতে পারে, এনজাইমের সমস্যা হতে পারে। প্রশ্ন নম্বর 11, তরমুজ খাওয়ার পরপর ঠান্ডা দুধ খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে ডায়রিয়া হতে পারে, তার কারণ তরমুজে জলীয় অংশ বেশি থাকে, দুধে ল্যাকটোজ ও প্রোটিন থাকে। তরমুজ দ্রুত হজম হয়, দুধের জন্য সময় লাগে, ফলে পাকস্থলীতে খাবার ও ফার্মেন্ট হয়ে ডায়রিয়া হতে পারে। প্রশ্ন নম্বর 12, মাছের সঙ্গে দই খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে ত্বকের সমস্যা হতে পারে, কারণ মাছে রয়েছে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড থাকে। দইতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া ও ল্যাকটিক অ্যাসিড থাকে। মাছের প্রোটিন ও দইয়ের অ্যাসিড একসঙ্গে আমাদের হজমের সমস্যা করে, ফলে ত্বকের অ্যালার্জি এবং চুলকোনা হতে পারে। প্রশ্ন নম্বর 13, চিনির সঙ্গে রসুন খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে গ্যাস, অ্যাসিড ও রিফ্লেক্স হতে পারে, কারণ চিনিতে রয়েছে গ্লুকোজ, রসুনে আছে অ্যালিনসিনস থাকে। রসুনের শক্তিশালী উপাদান ও পাকস্থলীর অ্যাসিডের সঙ্গে মিশে গ্যাস তৈরি করে, অ্যাসিডিটি হতে পারে। প্রশ্ন নম্বর 14, কলা ও দুধ একসঙ্গে খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে শ্বাসকষ্ট ও হজমের সমস্যা হতে পারে, তার কারণ দুটোই ভারী খাবার, পাকস্থলীতে গ্যাস তৈরি করে, এমনকি শ্বাসনালীতে কফ বাড়ায়। প্রশ্ন নম্বর 15, ঠান্ডা পানীয় সঙ্গে ফাস্টফুড খাওয়া আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে ওজন বাড়াতে পারে। তার কারণ ঠান্ডা পানীয় চর্বি জমিয়ে রাখে, ফলে হজমের গতি কমে যায়, এনজাইমের ক্ষমতা কমে যায়। প্রশ্ন নম্বর 16, পেঁপের সঙ্গে লেবু খেলে আমাদের শরীরে কী ক্ষতি হতে পারে? উত্তরটি হবে পাকস্থলীতে জ্বালা পড়া হতে পারে, কারণ পেঁপেতে থাকা পাপাইন ও লেবুর অ্যাসিড মিশে পাকস্থলীতে গ্যাস বাড়ায়, অ্যাসিডিটি হতে পারে। এই ভুলগুলো তুমি কি আগে জানতে নাকি নতুন জানলে? কমেন্টে লিখে জানাও। লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলে এমন আরও দরকারি ভিডিও আনবো।